রাসূলের ব্যবহার সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ কি ব্যবহার ওই সিনে নববীতে এক পদ্ধতি এসে পেশাব করেছে মসজিদের নববীর মধ্যে মসজিদের ভেতরে পেশাব করতেছে রাসূলের সামনে সাহাবাই کرامদের খুব গন্ডা হয়ে গেছে বাপখানা এই রাসূল পারমিশন দেন আর যমবের মতো পেশাব করায় দে রাসূলুল্লাহ বললেন না না বাধা দিও না তাহলে তার সে অসুস্থ হয়ে যেতে পারে তার সবটা আনলোড হতে দাও সবটা শেষ হলো রসল্লা তাকে কাছে ডাকলেন দেখে বললেন তুমি যে কামটা করলা তুমি কি জানো এটা কি কয় না তা জানি না তিনি বললেন এটা হলো মসজিদ আমরা এখানে সেজদা দেই তোমার যখন এই কাজের দরকার হবে তখন বাইরে গিয়ে করবা তোমাদের উপাসনালয় আছে না কয় যে আছে তো সেইখানে যদি এই কাম কেউ করে তাহলে তোমার কেমন লাগবে এই কাজটা কখনো করবে না লোকটি বলল আমি তো শুনেছিলাম আপনি বাদশাহ তা আমি এখন বুঝলাম আপনি বাদশাহ বাচ্চা হইলে যে কাম আমি করছি এতে তো আমার কল্লা এতক্ষণ বড়া করি যাইতো আপনি তো বাচ্চা না আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ নাই আমার মনের মধ্যে এই ছিল রসুলের ব্যবহার রসুল্লাহ সাহাবিদের দিকে তাকায় বললেন ইন্নামা বয়স্তুন মুয়াসেরিন ও সাহাবিরা আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন মানুষের কাছে বিনকে সহজ করার জন্য কঠিন করার জন্য নয় রসুল্লাহ যখন দাওয়াতের লোক পাঠাতেন বলতেন ইয়েস সিরু বলা তু আসিরু মানুষকে সহজ করে দিন বুঝাও কঠিন করে বুঝায়ও না বা সিরু বলা তুরা ফেরু বেহস্তের খবর দিয়া মানুষকে দিনের পথে ডাকো জাহার নাম জাহার নাম এটা করলে জাহার নাম সেটা করলে জাহার ভয় দেখিয়ে মানুষকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিও না সুবাহান এই ছিল রসুলের ব্যবহার তাই মানুষকে দাওয়াত দেওয়ার সময় টেকনিকটা লোকমানের দাওয়াত ছেলের প্রতি আল্লাহ কত পছন্দ করেছেন তিনি যাকে বলছেন ইয়া বুলাইয়া ও আমার কলিজার টুকরা আমার বাবা আপনি নিজে আপনি নিজে হাসে না মোমেন্ট এমন তেমন বখাটের ছেলে মাথায় কুললুকের মতো চুল হাতে ভাল্লুকের মতো নখ গলায় সোনার চেন এরকম মোমেন্ট সাহিতে নাও থাকতে পারে কিছু প্রলাপন আছে মাথায় চুল টুল রাখিয়া একটা কেমন কেমন ভাব তারপরে গলায় মোটা সোনার চেন পৌষ মাসের শীতেও সামনের দুই তিনটে বোতাম খুলে তো লোকেরা যেন বসে উনি একখান কিছু জুলাইছে এইরকম ছেলেকে যদি আপনি আপনি তো রাগ করে আসেন আপনার কথা শোনে না যদি ভাত খাওয়ার সময় ডাকেন সোনামণি বাবা কলিজার টুকরা নয়নের পুতুলি আব্বু একটু কাছে আয় আহারে ও যত বড় খারাপ হোক আপনার পায়ের কাছে চলে আসবে আপনি ওর কপাল একটা সুমা দেন ওর গালে একটা সুমা দেন আব্বু এই যে তুমি যে আমাকে উঠ পড়ছো এগুলো মাইকেল জ্যাকসনের জন্য শোভা পায় তুমি রসুলের উন্মাদ মুসলমানের মুসলমান মায়ের পেটে এটা তোমার জন্য শোভা পায় না আব্বু এই কামটা তুমি করো না আমার অসম্মান হয় সমাজে এই কথা বললে হাজার রায় দোয়া শোনার চাইতে আপনার এই আপনার ডাকে আপনার ছেলেকে হেদায়ত হতে পারে হাজরাতে লোকমান এইটা শিখাইছেন ইয়া ভুলাইয়া ও আমার কলিজার টুকরা সন্তান নসিহত শুনে মনে হয় যে ছেলে খুব ছোট কিন্তু আসলে ছোট না ছোট ছেলে এত বড় নসিহত করা যায় না নসিহতের গুরুত্ব বুঝে বসে যায় ছেলে ছোট না ছেলে ছেলে বড় কিন্তু দেখেছেন তিনি সোনাম